কষ্ট পেয়েছিলাম সেদিন যেদিন আড়াল থেকে শ্বশুরকে বলতে শুনেছিলাম কি এক বুমা আনলাম না আছে রূপ না আছে গুণ আর না আছে বংশ মর্যাদা আরও কষ্ট পেয়েছিলাম যখন শুনলাম আমার শাশুড়ি ভাসুর আর ভাসুরের বউ শ্বশুরের সাথে সুর মেলাচ্ছিল নিজেকে তখন ওই পরিবেশে বড্ড বেবানান আর অসহায় লাগছিল ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল কিন্তু প্রকাশ করলাম না আমার যা আমার থেকে সুন্দরী আর বয়সে অনেক কম সেই নিয়ে শাশুড়ির অভিযোগের শেষ ছিল না আমি তানিয়া এম বিএ পড়েছি বয়স পঁচিশ তানিমকে ভালোবেসেছিলাম ঠিকই কিন্তু বিয়ে করেছিলাম দুই পরিবারের সম্মতিতে তানিমের পরিবার প্রথমে রাজি না হলেও পরে রাজি হন কিন্তু বিয়ের পর থেকেই কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়েও কথা শোনাতে ছাড়ত না তাদের অভিযোগগুলো ছিল এমন যে আমি বড় বউয়ের মতন দুধে আলতা নই আমার বয়স বড় বই চেয়ে পাঁচ বছর বেশি আমার বাবার অনেক টাকা নেই আর তার চেয়েও বড় কথা আমি আর তানিম সমবয়সী যেখানে তানিম আর আমার কোনো সমস্যাই ছিল না সেখানে পুরো পরিবার আমার বিরুদ্ধে তানিম আর আমার বোঝাপড়াটা বেশ ছিল সে কখনোই আমাকে অবহেলা করেনি যতটা ভালো বিয়ের আগে বাস্তব তার চেয়ে আরও বেশি এখন বাসে আমার শত কষ্ট আমি ভুলে যেতাম তানিমকে আঁকড়ে ধরে যতদিন যাচ্ছিল ততই তাদের কথা শোনানোর মাত্রা বেড়েই যাচ্ছিল আমি কখনোই তানিমকে এসব জানাতাম না আমি চাইতাম না তাকে মেন্টালি প্রেশার দিতে নিজের মধ্যেই চেপে রাখতাম কখনোই আলাদা হবার কথাও বলতাম না অনেক চেষ্টা করতাম সবার মন জয় করার আমার চেয়ে ছোটো হওয়া সত্ত্বেও যার সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার সব কাজও আমি করে দিতাম বন্ধু হতে চাইতাম কিন্তু পারছিলাম না প্রতিনিয়ত শুনতে হতো তানিম আরও ভালো মেয়ে ডিজার্ভ করে শাশুড়ি আর যা এক হয়ে আমাকে প্রতিনিয়ত কষ্ট দিত পরিবার নিয়ে কথা শোনাতো বাবা মা বেড়াতে আসলে তাদেরকেও ছাড় দিত না তালিমের রোজগার কম বলেও কথা শোনাতো বড়ো ছেলে আর তার বউকে নিয়ে তার গর্বের সীমা ছিল না মুখ থুবড়ে কাঁদতাম এর মধ্যে এম শেষ করে তানিম আর আমি জব অ্যাপ্লাই শুরু করলাম তানিমের একটি বেসরকারি কোম্পানিতে ভালো পদে চাকরি হলো আমার হচ্ছিল না হতাশ হয়নি চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম জবের কথা শুনেই সবার মাথা গরম ঘরের বউ বাইরে চাকরি করলে ছেলেকে টাইম দিতে পারবে না চাকরিওয়ালা মেয়েদের সংসার টেকে না আমার একটি সরকারি প্রতিষ্ঠানে উচ্চপদে চাকরি হয় আমি আর তানিম আলাদা বাসা নিয়ে ঢাকায় অফিসের পাশেই ভাড়া থাকতে শুরু করলাম নিজেদের মতো করে সংসার শুরু করলাম দুজনেই দুজনের বাবা মায়ের খরচস্বরূপ স্বার্থ মতো টাকা পাঠাতাম এরই মধ্যে ঘর আলো করে আমার সন্তান রিয়াম জন্মালো শ্বশুরবাড়ির কেউ দেখতে এলো না আমি নিজের ছেলেকে নিয়ে তার দাদু ঠাম্মাকে দেখালাম সেদিনও তারা কথা শোনাতে ছাড়ালো না বলল চাকরিওয়ালা মেয়েরা কখনোই ভালো মা হতে পারে না কষ্ট পেয়েছিলাম কিন্তু উত্তর দিইনি নি বেয়া করিনি তালিমকে তার পিতা প্রতি দায়িত্ব পালনে কখনো বাধা দিইনি বরং নিজে থেকে তাদের সকলের অভিমান ভাঙানোর চেষ্টা করতাম কিন্তু পারিনি না আমি পারিনি সংসার জীবনে পঁচিশটি বছর পার করেও আমি ভালো বৌমা হতে পারিনি তবে হ্যাঁ ভালো মা হতে পেরেছি আমার ছেলে আজ দশজনের একজন একজন ক্যাপ্টেনের মা হতে পেরে আমি গর্বিত চাইলিশ দিন শাশুড়িকে বলতে পারতাম আপনার বড় ছেলের বউ হয়তো দেখতে সুন্দর কিন্তু তার যোগ্যতা থাকে তার নিজের কোনো পরিচয় আছে গ্র্যাজুয়েশন আছে ভালো পজিশন ভালো চাকরি কি আছে তার সন্তানেরা কি মানুষ হতে পেরেছে ভালো বিবেক কি তার আছে বাবার পরিচয় বাবার টাকা গর্বের কিছু নেই হয়তো ভালো বউ হতে পারিনি কিন্তু দিনের শেষে ভালো স্ত্রী আদর্শ মা হতে পেরেছি এটাই হয়তো আমার নারী জীবনের সার্থকতা ধন্যবাদ